পড়া হয়ে গেছে কি হয়েছে সেই বোঝাপড়ায় সেটা হইতেছে যতদিন আপা ঢুইকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কাজ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইঠা লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দবাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখেছে সেটাও কালে গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় পুরা কিছু অংশ বিএনপির নেতা কর্মীরা আপনারাও শুনেনিখিচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইলো যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে করছে কেন দেশে ফেরার ঘোষণা কইছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপি কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাস্তা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে আহ মার্শাল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলা ছিল ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আর ইন্টারভিউ দেখায় সুবীর নন্দী সুবীর চেনেন তো উই আসলে রয়ের স্পোক্সম্যান মাউথপিস কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করছে ইন্ডিয়ান রে কয় কি খুশি এটা তো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পণ্ডের আলো আর দিল ডিস্টার এদের দেখি বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই হ্যাঁ উনি পণ্ডের আলো যাবিনা তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা এরা গান আছে না আলু আমার আলু আলু ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়ার কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু বাঙ্গু বাট পাঠদের শিরোমণি মতিউর রহমান কি কয়েছে শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি বিএনপির ভার চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে মতির রহমান এখন তারেক রহমানের পায়ে বিএনপির পায়ে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেই কারণে তারেক রহমানের নিজের সাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে দেশে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম আলোয় লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিকভাবে দণ্ডিত বুঝছে আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো হইতো তো মতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না তারেকের নাকি ফেলে স্যাটে নিচ্ছেন ওই নিজেই তার আলপিনে প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান নিজের জন্য তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে বালু বাসে বালু যে কত সেটা একটু দেখি হ্যাঁ আসে লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা তারেক রহমানকে গিরা দেখবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদে বাবর তো মতি কয় টাকা দিছে আপনাক। সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপোষ রফা তারেকের তার অনেক নজির বগুড়ায় ওগুলো উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলো যদি সত্য হয় তাহলে মতিউর তারেক রহমানের প্রত্যাবর্তনের এ যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিকভাবে এটা জায়েজ এথিক্যালি উচিত এইটা হাদিফ গুলি খাওয়ার পরে শিরোনাম করিছিল তফসিলের পরের দিন পার্থে গুলিবিদ্ধ হাদির নামটা পর্যন্ত লেখে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জং তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা কবে মানুষ আরেক মা আছে মাহুজানন্দ প্রভুপাদ সে কয় তেপ্পান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই সান্দের দেশে আসিল বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে

আমরা কিন্তু এই যে আইজিপি বেনজির যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করত না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিকটা কি না করতে পারত শুনিসেন কত বড় সাহস মাইনে নিলাম যে উই ভিতু তো তাইলে কি ওই পত্রিকার স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অর ফেভার লেখা নৈতিক অধিকার আছে মানে মাহফুজা নাম আপনার লজ্জা নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভন্ডামি করতে ভন্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজি এফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছেন। এই যে তাসলিম কলিলি কয়ে দিছে ডিজি এফ দেওয়া নিউজ ভেরিফাই না করে ছাপেছে উই ছাপেছে আবার পরে স্বীকারও করিছে এটা তো ভুল ছিল তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআইয়ের দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি আমি কইছিলাম এই ডেলি স্টারের জার্নালিজম নিয়ে একশো ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরানা ভিডিও দিছি দেখিছেন না সবাই অনেক দিন তো হইল জবাব দিছে দিল্লি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দিয়ে তার উঠবে মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হয়েছে সবকিছুর উঠবে ওরা কেউ প্রশ্ন করতে পারবে না তো আসলে আসেন এই যে দুইটা গণমাধ্যম এই যে দুইটা প্রথম পন্দের আলোয়া দিল্লি স্টার এটা কি গণমাধ্যম গণমাধ্যমের ভূমিকা বুঝতে হইলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে ট্রুথ এবং ফ্যাক্টস সত্য কি এবং ঘটনা কি ফ্যাক্টস হইতেছে মানে ঘটনা হইতেছে আমরা পরিষ্কার যেটা দেখি দেখছি হার্দিক জানা যায় লাখ লাখ মানুষ হয়েছে না দশ থেকে পনেরো লাখ মানুষ হইছে আমরা সবাই দেখছি কয়েকদিন আগের ঘটনা কিন্তু জানা যার ট্রুথ সত্য তৈরি করা ট্রুথ মেকিং মেশিন কি পুন্দার আলো আর ডেলি স্টার আমরা চোখের সামনে দেখলাম দশ থেকে পনেরো লাখ লোক দিল্লি স্টার লিখেছে শয়ে শয়ে আজকের ঘটনা যদি ইতিহাসে আদৌ স্থান পায় তাহলে এটা স্থান পাবে পন্দার দিল্লি স্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে হাদি না একজন প্রার্থীকে লিখেছে এটাই থেকা যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে যে এটা পঞ্চাশ বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকবো না অনেকে জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছে ওরা পন্দার আলোয়ার দিল্লি স্টার কোনো মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হইতেছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাস্টোডিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পুন্দের আলোয়ার দিলিস্টার এটা একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেইটা পুন্দের আলোয়ার দিলিস্টারের নিজের চিন্তার নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়ে দেয় হাদি নামি আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলা সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সবসময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে এই পুন্দের আলোয়ার কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না ও বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা বসার আগে ইদ্দতকাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন তাইলে এই পন্দের আলোয়ার দিল্ল ই্টারের ভাতার আওয়ামী লীগের সাথে বিচ্ছেদের পরের ইদ্দ শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা বসলো কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে বিএনপি সব জায়গায় সব মিডিয়াতে নিজেদের লোক বসাইছে কালের কণ্ঠে কে সম্পাদক বাংলাদেশ প্রতিদিনে কে সম্পাদক আর টিভিতে কে শেয়ার নিছে একাত্তর টিভিতে মালিকানা নিছে কে সব বিএনপি নাম কইলাম না আজকার তারা ভাবিছে নিরাপত্তা দিবি বিএনপি খারান খারান আইসেনি আমি না আমি না গোড়াায় আসব গোড়াায় আপনাদের জন্য আচার আমার টাইম নাই। এডিেশব গোড়াার হাসিটা দেয় হ যাদের প্রোটেকশনের আশায় আছেন তাদের কয়টা ক্লিপ দেখাই মির্জা বারে দেখেন দেখেছেন ভুহা ভুয়াস স্লোগান তার দেখা এবার দেখেন নাদীর জানা যাায় সালাদ দিনসা আব গেছে তারে কি বলে পাবলিকে। দেখেছেন এটিও ভুয়া ভুয়া স্লোগান এবার দেখেন ফিরা যেতেছে কি ভুয়া ভুয়া স্লোগান মির্জা ফখরুল চালাক মানুষ জানা যার আগে কেছে আমি অসুস্থ আমি জানা সত্যি অসুস্থ কি না হাল্লায় জানেন বিএনপির শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর গুলোর ফ্যাসিস্ট ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিছে প্রোটেকশন দিছে তাদেরকে এম্পাওয়ার করছে প্রফেজার ইউনিশ দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণেই জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেভে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য হয়েছিল যে একটা ভারপ্রাপ্ত বসবে আওয়ামী লীগের হয়ে হবে নয় দিল্লি সেই জন্য তো হয় বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিও পলিটিক্যাল কারেন্সি বানালো এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে বেইমানি বিএনপি জনতার সাথে শহীদের রক্তের সাথে করছে। বিপ্লবের সাথে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে আর মানুষ সেটা বুঝে গেছে হাদির যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর মেশিনকে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলেও টিকে থাকতে পারবে না ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো দর কষাকষির বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝাপড়া আর দেশি ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে এই সত্য যতদিন থাকবে ততদিন বিএনপির এই বোঝাপড়ায় তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ